হ্যালো, আসসালামু আলাইকুম। 1 আগস্ট 2025-এ সাপ্তাহিক চাকরি পত্রিকাটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকের এই সাপ্তাহিক চাকরি পত্রিকাটিতে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, চলুন সে সম্পর্কে দেখে আসা যাক। সো আজকের এই চাকরি পত্রিকাটিতে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, এখানে ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, এখানে আপনারা আবেদন করতে পারবেন। 364টি পদ রয়েছে। ফার্মাসিস্ট হিসেবে, হোমিওপ্যাথ হিসেবে, রেফারেন্স সহকারী হিসেবে, লাইনো মেশিনম্যান হিসেবে, হোমিও কম্পাউন্ডার হিসেবে এবং লেডি ফার্মাসিস্ট হিসেবে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতাটা এখানে ভিডিওটি পজ করে আপনারা দেখে নেবেন। দেন রয়েছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চাকরি, পদসংখ্যা রয়েছে 182টি। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে সিভিলে 12 জন, মেকানিক্যালে 3 জন, ইলেকট্রিক্যালে 13 জন। সো এখানে 28টি শূন্যপদ রয়েছে। টেকনিশিয়ানে রয়েছে একটি, যেখানে 10টি শূন্যপদ রয়েছে। Office assistant cum computer typist, এখানে 13টি শূন্যপদ রয়েছে। স্টেনো কাম কম্পিউটার অপারেটর 4টি শূন্যপদ রয়েছে। টেকনিশিয়ানে রয়েছে 3টি শূন্যপদ। এছাড়া scientific assistant, computer typist cum computer assistant, এছাড়া কম্পিউটার টাইপিস্ট পদে 19টি শূন্যপদ রয়েছে। টেকনিক্যাল হেল্পার পদে রয়েছে 9টি শূন্যপদ। সিকিউরিটি অ্যাটেন্ডেন্স পদে রয়েছে 17টি শূন্যপদ। স্যানিটারি অ্যাটেন্ডেন্সে রয়েছে 5টি শূন্যপদ। সো বিস্তারিত দ্বিতীয় পেজে রয়েছে। দ্বিতীয় পেজে কী রয়েছে আমরা তার দ্বিতীয় পেজে দেখে নেব। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা রয়েছে 190টি। কম্পিউটার অপারেটর পদে রয়েছে 6টি, টেইলার মাস্টার পদে রয়েছে 6টি, উচ্চমান সহকারীতে রয়েছে 9টি, আর্টিস্ট ডিজাইনার পদে রয়েছে 3টি, প্যাটার্ন ডিজাইনার পদে রয়েছে 5টি, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে 17টি, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে 5টি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর রয়েছে 20টি শূন্যপদ। এছাড়া মেকানিক্সে রয়েছে 17টি শূন্যপদ, হিসাব সহকারী কাম ক্যাশিয়ারে রয়েছে 2টি শূন্যপদ, আর্টিস্ট অ্যাসিস্ট্যান্টে রয়েছে 2টি, বয়লার অপারেটরে রয়েছে 5টি শূন্য। এছাড়া বাংলাদেশ ও চায়না জুতা কোম্পানিতে চাকরি, আকর্ষণীয় বেতন এখানে সুযোগ রয়েছে। এখানে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে সরাসরি এবং ডাকযোগে আবেদন করতে পারবেন। দেন রয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা রয়েছে 62টি, প্রধান সহকারী হিসেবে 4টি, হিসাব রক্ষকে রয়েছে 1টি, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর রয়েছে 1টি, পরিসংখ্যান সহকারীতে রয়েছে 1টি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে রয়েছে 5টি শূন্যপদ। এছাড়া ডাটা এন্ট্রি অপারেটরে রয়েছে 1টি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে রয়েছে 8টি, হিসাব সহকারীতে রয়েছে 1টি, টেলিফোন অপারেটর রয়েছে 1টি, গাড়ি চালকে রয়েছে 10টি শূন্যপদ, অফিস সহায়কে রয়েছে 27টি, পরিচ্ছন্নতা কর্মীতে রয়েছে 1টি শূন্যপদ, নিরাপত্তা প্রহরীতে রয়েছে 1টি শূন্যপদ। এছাড়া বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, পদসংখ্যা রয়েছে 97টি, সিস্টেম অ্যানালিস্ট এখানে 1টি, প্রোগ্রামার পদে রয়েছে 1টি, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স পদে রয়েছে 1টি, বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে রয়েছে 78টি শূন্যপদ, বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে রয়েছে 10টি, বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে রয়েছে 3টি শূন্যপদ, সহকারী পরিচালকে রয়েছে 1টি, প্রোটোকল কর্মকর্তা রয়েছে 1টি, সহকারী এডিটরে রয়েছে 1টি শূন্যপদ। সিভিল সার্জনের কার্যালয়ে ভোলা, পদসংখ্যা রয়েছে 70টি, পদের নাম রয়েছে একটি, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার রয়েছে দুইটি, অফিস সহকারী কাম কম্পিউটারে রয়েছে 7টি, স্বাস্থ্য সহকারী রয়েছে 59টি শূন্যপদ, গাড়ি চালকের রয়েছে একটি শূন্যপদ। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি। সো এখানে 61তম বিএমএ, স্পেশাল সিগন্যাল ইএমএ এবং এইসি 54তম আরভি অ্যান্ড এফসি, 38তম জেজি। এখানে যে শারীরিক যোগ্যতাগুলো উল্লেখ রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। যারা আপনারা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ হয়েছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক নেত্রকোনা, এখানে পদের সংখ্যা রয়েছে 86টি, যেখানে হিসাব সহকারী কাম কম্পিউটার পদে রয়েছে 86টি শূন্যপদ। ন্যাশনাল টিউবস লিমিটেড, এখানে পদসংখ্যা রয়েছে 36টি। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল এবং পাওয়ার, এখানে 5টি শূন্যপদ রয়েছে। জুনিয়র অফিসার অবলিক সমমান 4টি শূন্যপদ রয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে 3টি, অফিস সহায়কে রয়েছে 6টি শূন্যপদ, বার্তা বাহকে রয়েছে একটি, সাহায্যকারীতে রয়েছে 17টি শূন্যপদ। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, পদসংখ্যা রয়েছে 60টি। ড্রাইভিং ইনস্ট্রাক্টর, এখানে 4টি শূন্যপদ রয়েছে। ড্রাইভিং ইনস্ট্রাক্টরে রয়েছে 3টি শূন্যপদ। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের চাকরি, পদসংখ্যা রয়েছে 14টি, যেখানে পরিচালক পদে সহকারী অর্থাৎ সহকারী পরিচালক পদে রয়েছে 2টি, ইনস্ট্রাক্টর ফিশারিজ পদে রয়েছে একটি, ইনস্ট্রাক্টর কমিউনিকেটেড ইংলিশ ল্যাঙ্গুয়েজে রয়েছে একটি, ইনস্ট্রাক্টরে রয়েছে একটি, ইনস্ট্রাক্টর অটোমোবাইলসে রয়েছে একটি, উপসহকারী প্রকৌশলীতে রয়েছে একটি শূন্যপদ, সহকারী হোটেল সুপারিনটেন্ডেন্টে রয়েছে একটি, হিসাব সহকারীতে রয়েছে একটি, অফিস সহকারী কাম কম্পিউটারে রয়েছে 2টি শূন্যপদ, এছাড়া অফিস সহায়কে রয়েছে 2টি শূন্যপদ। আপনারা কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাইলে, আবেদনের নিয়ম প্রণালী সমূহ জানতে চাইলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কীভাবে আবেদন করতে হয় সেই নিয়ম প্রণালীগুলো জানানোর। দেন রয়েছে বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে চাকরি, পদসংখ্যা রয়েছে 15টি। কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি, অভ্যর্থনাকারী রয়েছে একটি, অফিস সহায়কে রয়েছে 8টি, ক্লাস অ্যাটেন্ডেন্সে রয়েছে 2টি, বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্সে রয়েছে একটি, মালিতে রয়েছে একটি শূন্যপদ। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড, এখানে আর্মি স্টেডিয়াম রক্ষণাবেক্ষণকারী একটি, সুইমিং পুল রক্ষণাবেক্ষণকারী একজন, IT এক্সপার্টে রয়েছে একজন, করণিকে রয়েছে একজন, কুক, বার্তাবাহক এবং পরিচ্ছন্নতা কর্মীদের রয়েছে 3টি শূন্যপদ। জেলা প্রশাসক নরসিংদীতে 49টি শূন্যপদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিস সহায়ক পদে রয়েছে 15টি, নিরাপত্তা প্রহরীতে রয়েছে 60টি, মালি পদে রয়েছে একটি, পরিচ্ছন্নতা কর্মীতে রয়েছে 60টি, বাবুর্চি পদে রয়েছে 2টি, বিয়ারার পদে রয়েছে 3টি, নিরাপত্তা প্রহরীতে রয়েছে একটি, মালি এবং পরিচ্ছন্নতা কর্মী হিসেবে রয়েছে একটি এবং যথাক্রমে 2টি শূন্যপদ। সো এই ছিল 1 আগস্ট 2025-এ সাপ্তাহিক চাকরির পত্রিকার প্রথম পেজের অংশ। চলে যাচ্ছে চাকরির দ্বিতীয় পেজে।
চাকরির দ্বিতীয় পেজে পট, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে ইলেকট্রিশিয়ান হিসেবে 4টি শূন্যপদ রয়েছে এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্সে রয়েছে 15টি শূন্যপদ। এছাড়া অফিস সহায়কে রয়েছে 67টি শূন্যপদ, নিরাপত্তা প্রহরীতে রয়েছে 5টি, মালিতে রয়েছে একটি, বাবুর্চিতে রয়েছে 2টি শূন্যপদ। এছাড়া ইসলামিক ফাউন্ডেশন শেষ পৃষ্ঠার পরের অংশ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, সিভিল সার্জনের কার্যালয়ে ভোলা, প্রথম পৃষ্ঠার পরের অংশ, বাংলাদেশ সেনাবাহিনী প্রথম পৃষ্ঠার পরের অংশ। কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের নিয়ম প্রণালীগুলো এখানে দেওয়া রয়েছে। সো চলে যাচ্ছি চাকরির তৃতীয় পেজে। সো চলে আসলাম চাকরির তৃতীয় পেজে। চাকরির তৃতীয় পেজে প্রথম পৃষ্ঠায় যে ন্যাশনাল টিউবস অ্যান্ড লিমিটেডের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখেছিলাম, সেটির বিস্তারিত কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের শেষ সীমা কবে, সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। জেলা প্রশাসক নেত্রকোনা, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, জেলা প্রশাসক নরসিংদী, জেলা প্রশাসক খাগড়াছড়ি, শেষ পৃষ্ঠার অংশ। এখানে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, এছাড়া জেলা প্রশাসক কুড়িগ্রাম, শেষ পৃষ্ঠার পরের অংশ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো, প্রথম পৃষ্ঠার পরের অংশ। সো চলে যাচ্ছি চাকরির শেষ পেজে। চাকরির শেষ পেজে এক নজরে বেশ কিছু গ্রুপ অফ কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি এখানে তুলে ধরা হয়েছে। তার মধ্যে রয়েছে IPDC Finance PLC, RFL Group, Trust Bank Limited, Sajib Group, Pall Mall Group of Industries, NRBC Bank PLC, Barishal Surgical Limited, এখানে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি, বিভাগের নাম ওয়ালটন মার্সেল ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, পদের নাম রয়েছে রিজিওনাল সেলস ম্যানেজার, ডিজিগন টেকনোলজি লিমিটেড, অর্থাৎ কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, পদের সংখ্যা 20টি, আর যেটিকে কল সেন্টার বলা হয়। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড, বিভাগের নাম সার্ভিস সেন্টার, পদের নাম রয়েছে store in charge, Akij Food and Beverage Limited, CSD production, পদের নাম রয়েছে এক্সিকিউটিভ, শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। Abul Khayer Group, territory sales officer, Jamuna Electronics and Automobiles, showroom electronics production so products, পদের নাম রয়েছে sales executive, US Bangla Airlines Limited, sales support product development, Agora Limited, administration and security, পদের নাম রয়েছে সেলস অফিসার। এছাড়া ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, এখানে মনোকাস্টার নামে একটি পদ রয়েছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান রয়েছে 5টি, মুয়াজ্জিনের রয়েছে একটি শূন্যপদ, লেথ মেকারে রয়েছে একটি, ব্লক মেকারে রয়েছে একটি, স্টোর কিপারে রয়েছে 3টি, বিক্রয় সহকারীতে রয়েছে 16টি, ড্রাইভারে রয়েছে 4টি, কম্পোজিটর হিসেবে রয়েছে 8টি, mechanic cum stitching and cum অপারেটরে রয়েছে একটি, কম্পাউন্ডার হিসেবে রয়েছে একটি শূন্যপদ। জেলা প্রশাসক কুড়িগ্রাম, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মীতে যথাক্রমে 14টি, 10টি এবং 9টি শূন্যপদ রয়েছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা রয়েছে 4টি। এখানে আপনারা আবেদন করতে পারবেন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা হিসেবে, এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার হিসেবে। বিরল পৌরসভা কার্যালয়, এখানে হিসাব রক্ষক একটি, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একটি, বিদ্যুৎ মিস্ত্রিতে রয়েছে একটি, ট্রাক এবং ট্রাক্টর চালক হিসেবে রয়েছে একটি শূন্যপদ। জেলা পরিষদ বরিশাল, এখানে পদসংখ্যা রয়েছে দুইটি, যেখানে অফিস সহায়ক পদে রয়েছে দুইটি শূন্যপদ। দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে যারা মাধ্যমিক সার্টিফিকেট অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবে। সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকার জন্য বিশেষ একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি এখানে তুলে ধরা হয়েছে। সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় বারবার প্রকাশিত বক্স আকারের চাকরিগুলো, বিজ্ঞাপনগুলো যেমন টাওয়ার, স্বাস্থ্যসেবা, এনজিও ইত্যাদি অত্যন্ত সতর্কতার সহিত ভালো করে খোঁজখবর নিয়ে নিজ দায়িত্বে চাকরির জন্য যোগাযোগ করবেন। অফিস না দেখে কোনো প্রকার চাকরির জন্য লেনদেন করিবেন না, অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন না করার পরামর্শ দেওয়া হলো। আর্থিক লেনদেনে কেউ ক্ষতিগ্রস্ত হলে সাপ্তাহিক চাকরি পত্রিকা কোনো প্রকার দায়ী থাকবে না। সো গাইস, এই ছিল 1 আগস্ট 2025-এ সাপ্তাহিক চাকরির পত্রিকার বেশ কিছু সরকারি, বেসরকারি এবং গ্রুপ অফ কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। খোদা হাফেজ।